হ্যালো বন্ধু, আপনি আপনি যেহেতু দেখছেন আমার ভিডিও, তার জন্য আমি আপনাকে অবশ্যই সহযোগিতা করব ভিডিওগুলো যাতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি। দেখুন, আলু চাষ করেন, আলু চাষের মধ্যে আমি আপনাদেরকে কাঁচা সার ব্যবহার করতে বলবো। কাঁচা সার মানে হচ্ছে ফসফেট, পটাশ, ইউরিয়া। এই ফসফেট, পটাশ, ইউরিয়ার মধ্যে আপনি কিন্তু অনেক সহজলভ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, কারণ কম খরচের মধ্যে আপনি কিন্তু অত্যাধিক প্রচুর পরিমাণে সার পাচ্ছেন। যে কারণে দশ ছাব্বিশ ডিএপির হার কিন্তু কম পরিমাণ পড়ছে জমিতে, তাতে খরচা প্রচুর বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদেরকে এই ফসফেট, পটাশ, ইউরিয়া একত্রে মিশিয়ে কিন্তু জমিতে ছড়াতে বলবো এই কারণেই, কারণ ফসফেট, পটাশ, ইউরিয়া আপনি বিঘা প্রতি সাড়ে চার থেকে সাড়ে চার হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে প্রত্যেক বিঘাতে। আপনি ফসফেট প্রথমে ফসফেট দিয়েছি, তারপর পটাশ দিচ্ছি, হ্যাঁ, এমনকি ইউরিয়া মেশানো হবে। আর এই এইরকমভাবে যদি মেশান আপনার কিন্তু খুব সহজেই কিন্তু আপনি কিন্তু জমিতে ছড়াতে পারবেন, এমনকি বাতাসের মধ্যেও এটা উড়বে না। আর ফসফেট এই কারণেই বলছি, কারণ তিনটে দশ ছাব্বিশ বিঘেতে যদি দেন তাতে আপনার দু হাজার টাকা খরচা হবে, প্রায় বিঘেতে প্রায় তিন দুগুণে ছ হাজার টাকা আপনার খরচা হবে। আবার অন্যান্য সার তো আছে, তার জায়গায় আপনি ফসফেট, পটাশ, ইউরিয়া এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনি জমিতে ব্যবহার করেন, তাতে আপনার দেখা যাবে যে আপনি কিন্তু খুব কম খরচায় আপনার চাষটা কিন্তু সম্পূর্ণ হাসিল হয়ে যাচ্ছে, এমনকি প্রচুর পরিমাণে ফল পাওয়া যাচ্ছে। আপনি অবশ্যই ফসফেট, পটাশ, ইউরিয়া দিয়ে চাষ করবেন, কারণ আমি এই জন্যেই বলছি, কারণ দশ ছাব্বিশ ডিএপি মানুষ প্রচুর ব্যবহার করে, যার জন্য দশ ছাব্বিশ ডিএপির দাম কিন্তু অত্যাধিক বেড়ে যাচ্ছে মানুষকে যোগান দিতে না পারার কারণে। আর দশ ছাব্বিশ ডিএপি চেয়ে আপনি যে ফসফেট চাষ করেন তাতে ক্যালসিয়াম, সালফার এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে, তাতে আপনার গাছ খুব বলিষ্ঠ এবং ফলন বৃদ্ধি হচ্ছে। আর এই জন্যেই আমি আপনাদেরকে এই নতুন নতুন ভিডিওগুলো আপনাকে আপনাদেরকে পোস্ট করতে বাধ্য হচ্ছি। এই কারণেই বাধ্য হচ্ছি, কারণ মান চাষিরা হচ্ছে চিরাচরিত ভাবে লোকের দেখে চাষ করে। ও ডিএপি দিয়ে চাষ করছে, ও ওই দশ ছাব্বিশ দিয়ে উনি চাষ করছেন, তাই আমিও ওই দশ ছাব্বিশ এবং ডিএপি দিয়ে চাষ করব। আমি এই ভুলটা ভাঙার জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো পাঠানো হচ্ছে, কারণ লোকের দেখে আপনি চাষ করবেন না, আপনি আপনার নিজের অভিজ্ঞতা অর্জন করে আপনি চাষ করুন। ফসফেট দিয়ে চাষ করলে আপনার কিন্তু জমির উর্বরতা ক্ষমতা প্রচুর বৃদ্ধি পাবে, এমনকি আপনার ফলন খুব উচ্চ হারে বৃদ্ধি পাবে। আলু গাছের কালার ঠিক থাকবে, আলু গাছের সাইজও ঠিক থাকবে মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধির কারণে, এমনকি গাছে কোনো দাগ, রিং দাগ, এমনকি আলুর কোনো ক্ষয়ক্ষতি হবে না। আপনি এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আপনি জিঙ্ক, বোরন কিন্তু মেশাতে পারেন, এমনকি সর্ষের খোলও কিন্তু মিশিয়ে একসঙ্গে ছড়াতে পারেন, তাতে আপনি খুব সহজ হবে। মনে হবে যে প্রচুর পরিশ্রম হচ্ছে, কিন্তু দেখুন পরিশ্রম চাষিরা যেহেতু পরিশ্রম করে, তাতে পরিশ্রমটা চাষিদের কোনো গায়ে লাগবে না যদি কিছু টাকা সেভ করে, কারণ সেভ করার জন্যই রোজগার করা, এত খাটা, এত পরিশ্রম এই কারণে। দেখুন আমাদের এই জমিগুলো কিন্তু ফসফেট, পটাশ, ইউরিয়া ছড়ানো হয়েছে সবই। এই দেখুন চাষিরা সব তেজ সার বস্তা নিয়ে মাঠে যাচ্ছে, যেহেতু এটা ফসফেটটা কোন পরিমাণ হিসাবে অনেক ছড়াতে হয়, এগুলো সময় সাপেক্ষ এবং পরিশ্রমের ব্যাপার আছে। তবুও আপনি যেহেতু পয়সা সেভ করতে চাইছেন, টাকা সেভ করতে চাইছেন, এমনকি সেই হারে বেশি ফলন পেতে চাইছেন, তাতে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনিও কিন্তু ফসফেট পটাশ ইউরিয়া দিয়ে চাষ করুন, তাতে আপনার খুব সহজ হবে। এটা আমার এক দাদা, উনিও কিন্তু ফসফেট পটাশ ইউরিয়া দিয়ে চাষ করছেন। দেখুন ফসফেট ছড়ানো হয়ে গেছে, পটাশ ছড়াবেন হয়তো ছড়ানো হয়ে গেছে। তাই এই দেখুন গোবর সার, দেখুন গোবর সারে ভরপুর জমিতে, গোবর সারে ভরপুর। এই গোবর সার এত পরিমাণে দেওয়া হচ্ছে যে আপনি কল্পনা করতে পারবেন না। এই গোবর সার মাটিকে প্রচণ্ড ঠান্ডা রাখে, এমন আলুর সাইজ রং সব ঠিক রাখে, এমনকি ফলনও বৃদ্ধি করে।
ইস, মুখটা সোজা কর।
তা আমি আপনাদেরকেও বলবো যে গোবর সার জমিতে ইউজ করুন, কারণ গোবর সারের কোনো বিকল্প হয় না দাদা, গোবর সারের কিচ্ছু বিকল্প হয় না। কারণ গোবর সার এই জমি গাছকে যখন টেম্পারেচার হাই হয়ে যায়, সূর্যের তাপ যখন অত্যাধিক বেড়ে যায় আলু তাড়ার ঠিক আগে মুহূর্তটায়, তখন কিন্তু আপনি কিন্তু এই গোবর সার দেওয়ার কারণে কিন্তু আপনার গাছ কিন্তু ঝুমবে না, এমনকি ঝিমিয়ে যাবে না, বুঝতে পারছেন?
এত সুন্দর আলুর বাজার আর সরিষা পনেরোশো টাকা করে আলু হবো।
যাই হোক, এই দাদা একটা ফসফেট পটাশ ছড়ছে। আলু বীজ কাটা দেখুন, আলু বীজ কাটবেন এমনভাবে যাতে আপনার গাছের গ্রোথ ঠিক থাকে, কারণ আলু বীজ কাটার অনেক ব্যাপার আছে। আপনি ছোটো আলুকে খুব ছোটো করে কাটবেন না, বড় আলুগুলোকে অবশ্যই প্রত্যেক কলে কলে কাটবেন। দেখুন কত সুন্দর আলু, এটা হচ্ছে আমাদের পোখরাজ আলু কাটা হচ্ছে। এই পোখরাজ আলু আজকে লাগানো হবে, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি ভিডিওটি করে। হ্যাঁ, অবশ্যই বীজ কাটবেন। আর ছোটো, খুব ছোটো আলুগুলোকেও আপনি গোটা পুঁতে দিতে পারেন, যে একেবারে কাঁচা বারের মতো আলুগুলোকে আপনি গোটা কিন্তু পুঁতে দিতে পারেন। এখানে আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অজস্র ধন্যবাদ, অজস্র ধন্যবাদ, আর thank you.